আমাদের চারপাশে আজকাল এত অস্থিরতা, এত বিভ্রান্তি, আর এর মধ্যে ধর্মের নামে ব্যবসা একটা কঠিন বাস্তবতার রূপ নিয়েছে। অনেকের মনে কিন্তু এখন এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, ধর্ম কি আসলেই একটা পণ্য হয়ে যাচ্ছে? চলুন আজ এই জটিল বিষয়টা নিয়েই একটু কথা বলা যাক।
তেলের শক্তিতে মন্ত্রটি কাজ করুক।
তার কথা মতো চলুন, নলে অভিশাপ লাগবে। এখনই টাকাটা দিন।
হ্যাঁ, এটাই হলো আজকের আলোচনার একেবারে মূল প্রশ্ন। যখন বিশ্বাসকে পুঁজি করে একটা ব্যবসা দাঁড়িয়ে যায়, তখন সাধারণ মানুষ হিসেবে আমাদের কি করার আছে? চলুন এই বিষয়টা নিয়ে আর একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি।
তো সবার আগে আমাদের যেটা করতে হবে সেটা হলো চেনা। এই যে ধর্মের নামে ব্যবসা, এটা আসলে দেখতে কেমন, কি কি রূপে এটা আমাদের সামনে আসে। কারণ কোনো সমস্যাকে সমাধান করার প্রথম ধাপই হল তাকে ঠিকমতো চিহ্নিত করা। এই যেমন ধরুন তাবিজ, ফুঁ দেওয়া তেল বা পানি, এগুলো তো খুবই কমন, তাই না? আবার টাকার বিনিময়ে বিশেষ দোয়া কিংবা দান না করলে কিন্তু আপনার বিপদ হবে, এই ধরনের ভয় দেখানো, এসবও খুব পরিচিত দৃশ্য। আর এখন তো নতুন করে যোগ হয়েছে সোশ্যাল মিডিয়া পীর আর ইউটিউবে ভিউজ কামানোর জন্য বানানো সব অলৌকিক গল্প।
দেখুন, এই সব কিছুর পেছনে কিন্তু একটাই উদ্দেশ্য, আর সেটা হলো মানুষের যে ধর্মীয় আবেগটা আছে সেটাকে একটা পণ্যে পরিণত করা এবং সেখান থেকে টাকা কামানো। সোজা কথায়, বিশ্বাসকে বানানো হচ্ছে পুঁজি, আর মানুষের আবেগটাই হলো এদের মার্কেট।
আচ্ছা, এখন আসল প্রশ্নটা হলো, মানুষ কেন কেন এত সহজে এই ফাঁদে পা দিয়ে ফেলে? এর পেছনে কিন্তু বেশ কিছু সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক কারণ আছে। চলুন দেখি ঠিক কোন দুর্বলতার সুযোগটা এখানে নেওয়া হয়।
মেইনলি তিনটা কারণ দেখা যায়। প্রথমত, কুরআন ও সহি হাদিস সম্পর্কে সঠিক জ্ঞানের অভাব, মানে অজ্ঞতা। দ্বিতীয়ত, শর্টকাটে ধনী হওয়া, ভালো চাকরি বা বিয়ে করার লোভ। আর তিন নম্বরটা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, ভয়। এটা না করলে আপনার ক্ষতি হয়ে যাবে, এই মানসিক চাপটাই কিন্তু অনেককে অসহায় করে ফেলে।
এই টেবিলটা দেখলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে, অনেকটা একটা এক্স-রে রিপোর্টের মতো। দেখুন, একদিকে আছে সার্ভিস, আর তার আড়ালে লুকিয়ে আছে একটা লোভনীয় প্রমিস, যেমন পড়াপানির বিনিময়ে রোগমুক্তির আশ্বাস বা টাকার বিনিময়ে দোয়ার মাধ্যমে একদম নিশ্চিত সাফল্যের গ্যারান্টি। এটা পিওর একটা বিজনেস মডেল, আর কিচ্ছু না।
ওকে, তো আমরা দেখলাম ব্যবসাটা কিভাবে চলে, কিন্তু আসল প্রশ্ন হল ইসলাম নিজেই ব্যাপারে কি বলে। চলুন এবার সরাসরি ধর্মগ্রন্থ থেকেই দেখি এর গাইডলাইনটা ঠিক কি।
এই বিষয়ে কথা বলতে গেলে যে ধারণাটা সবার আগে আসে সেটা হল শিরক, মানে আল্লাহর সাথে কাউকে অংশীদার বা পার্টনার বানানো। ইসলামে এটাকে সবচেয়ে বড় গুনাহ হিসেবে দেখা হয়।
তাবিজ বা কোনো ব্যক্তির ওপর অলৌকিকভাবে ভরসা করাকেও কিন্তু এই শিরকের মধ্যেই ফেলা হয়। পবিত্র কোরআনে আল্লাহ কিন্তু একদম পরিষ্কার করে বলে দিয়েছেন, সত্য আর মিথ্যাকে একসাথে গুলিয়ে না ফেলতে। ধর্মকে ব্যবহার করে নিজের ব্যক্তিগত ফায়দা হাসিল করা কিন্তু এই নির্দেশের সরাসরি লঙ্ঘন। আর এই আয়াতটা তো আরও সরাসরি কথা বলছে, যারা আল্লাহর বাণী বা ধর্মীয় শিক্ষাকে সামান্য দুনিয়াবি লাভের জন্য বিক্রি করে, তাদের কঠোরভাবে নিন্দা করা হয়েছে এখানে। নবী মোহাম্মদের এই হাদিসটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল সেট করে দেয়। ধর্মের নামে এমন নতুন কিছু বানানো যাবে না যা এর মূল সোর্সের সাথে মেলে না। বাণিজ্যিক উদ্দেশ্যে বানানো বহু আচার অনুষ্ঠানই কিন্তু এই নীতির বিরুদ্ধে যায় এবং সেগুলো বর্জনীয়।
আর সবশেষে কোরআন শিরকে সবচেয়ে বড় জুলুম বা অন্যায় হিসেবে ঘোষণা করেছে। কাজেই এই ধরনের কাজের মাধ্যমে মানুষকে প্রতারণা করা দ্বীনের চোখে একটা ভয়াবহ অপরাধ।
এতক্ষণ তো আমরা সমস্যাটা নিয়ে কথা বললাম, তাহলে এখন প্রশ্ন হল, এর থেকে বের হওয়ার উপায়টা কি, সলিউশনটা কি? সমস্যা তো আমরা চিনলাম, এখন সমাধানের দিকে তাকাতে হবে। চলুন এবার কিছু প্র্যাকটিক্যাল স্টেপস নিয়ে কথা বলি। তাহলে নিজের বিশ্বাসকে বাঁচানোর উপায় কি? এখানে দেখুন, ৬টা খুব গুরুত্বপূর্ণ স্টেপসের কথা বলা আছে। প্রথমত, কুরআন ও সহি হাদিস থেকে সরাসরি জ্ঞান অর্জন করা। দ্বিতীয়ত, শুধু আবেগে গা ভাসালে চলবে না, নিজের যুক্তিটাকেও কাজে লাগাতে হবে। তৃতীয়ত, যারা ধর্মকে পণ্য বানায় তাদের সামাজিকভাবে বয়কট করা। চতুর্থত, আমাদের পরের প্রজন্মকে সঠিক শিক্ষা দেওয়া। পঞ্চমত, শেয়ার করলেই সোয়াব, এই ধরনের সোশ্যাল মিডিয়ার স্ক্যামগুলো থেকে সাবধান থাকা। আর সবশেষে, এমন আলেমদের অনুসরণ করা যারা ধর্মকে ব্যবসার ওপরে রাখেন।
যাবার আগে চলুন একটা খুব সহজ কিন্তু গভীর প্রশ্ন নিয়ে ভাবা যাক। ইসলামকে যদি আমরা আলো বা নূর হিসেবে দেখি, তাহলে সেই আলো কি কখনো বিক্রির জিনিস হতে পারে? এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করার মধ্যেই কিন্তু আমাদের সবার দায়িত্বটা লুকিয়ে আছে। নিজেকে, নিজের পরিবারকে এবং পুরো সমাজকে সচেতন করার দায়িত্ব।